আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। কিছুটা অসুস্থ ছিলাম তাই ভিডিও দিতে পারিনি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। আজকে আমি জলপাইয়ের আচারের রেসিপি আপনাদের সামনে তুলে ধরব। এখানে আমি দুই কেজি পরিমাণ জলপাই নিয়ে ভালো করে ধুয়ে একটা কাপড়ের মধ্যে রোদে শুকিয়ে নিয়েছি যাতে এক ফোঁটা জলও না থাকে। দেখুন, এরপর এরকম করে কেটে নিয়েছি দুই সাইড থেকে। আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা অন্যভাবেও কেটে নিলে হবে। দেখুন কীরকম করে কেটে নিয়েছি। আমার জলপাইগুলো কাটা শেষ হয়ে গেছে, বিন্দু পরিমাণ জল কিন্তু এতে নেই। জল থাকলে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সরি, অসুস্থতার জন্য একটু বয়স দিতে কষ্ট হচ্ছে। এর জন্য মশলা, শুকনো লঙ্কা নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন থেতো করে নিয়েছি, দুটি তেজপাতা, এরপর গোটা ধনিয়া, গরম মশলা আর পাঁচফোড়নের গুঁড়ো, লবণ, একটু চিনি, এক কাপ ভিনিগার। আমি এতে জল ইউজ করব না, ভিনিগার ইউজ করব। দুইশো গ্রাম সরিষার তেল। এবারে একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিয়ে দিলাম তেল। কিছু পরিমাণ তেল এখান থেকে আমি রেখে দেব, পরে বয়ামে দিয়ে দেব। দিয়ে দিলাম গোটা পাঁচফোড়ন।
শুকনো লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। দুটি তেজপাতা দিয়ে দিলাম। এরপরে এগুলোকে নেড়ে ছেড়ে তারপর দিয়ে দিলাম রসুন, থেতো করা রসুন। ভালো করে দিয়ে যখন রসুনটা লাল হয়ে যাবে তখন আমি জলপাইগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আদা বাটা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। এরপর দিয়ে দিলাম জলপাই, দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এরপর বাকি মশলাগুলো যেগুলো আমি রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে মশলাগুলো যাতে ভালো করে জলপাইগুলোতে লেগে যায়, তাই নেড়ে চেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, চিনিগুলো দিয়ে দেবো। আমি এখানে দুই চামচের মতো চিনি রেখেছি। মিষ্টিটা একটু না দিলে ভালো লাগে না, তাই দিলাম। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর কিছু সিদ্ধ হওয়ার পর দিয়ে দিলাম ভিনিগার। আমি এখানে এক ফোঁটা জলও ইউজ করব না, এই ভিনিগার দিয়েই আচারটা বানাবো। তাহলে ছয় সাত মাস অনায়াসে রোদে না দিলেও ভালো থাকে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আচারটা প্রায় হয়ে গেছে, এটা কিন্তু মিডিয়াম আছে। আমি আচারটা বানিয়ে নিয়েছি। দেখুন আমার আচারটা রেডি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আমি এরকম একটা বয়াম নিয়েছি, এই বয়ামে আচারটা ঠান্ডা হওয়ার পর আমি ঢেলে নেব। দেখুন আমি আচারটা ঢেলে নিয়েছি। আপনারা চাইলে কাচের বয়ামও ঢেলে নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হয়, আচারটা বেশি দিন ভালো রাখা যায়। এরপর যে এক্সট্রা সরিষার তেল রয়েছিল সেগুলো আমি উপর থেকে ছড়িয়ে দেব।
ভালো করে উপর থেকে ছড়িয়ে দিয়েছি, এতে করে আচারগুলো নষ্ট হবে না এবং খেতেও ভীষণ ভালো লাগবে। এরপর বয়ামে একটু ঝাঁকি দিয়ে দিলাম যাতে অয়েলগুলো নিচেও যায়। এরপরে বয়ামের মুখ বন্ধ করে আমি রেখে দেব। এটা বাইরে রাখলেও হয়, ফ্রিজে না রাখলেও হয়। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।